Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আমাদের মার্কেটে গতকাল ফলের পরে রাতে ইউএস মার্কেট কিন্তু একটা বড় ফল দিয়েছে। বোথ ডাউজোন্স এবং নাসডাকে, নাসডাকে প্রায় দু পার্সেন্টের কাছাকাছি এবং ডাউজোন্সে এক দশমিক দুই তিন পার্সেন্ট ফল হয়েছে। এবং নাসডাক যেভাবে উপরে গেছে, ধরুন নাসডাক ষোলো হাজার থেকে ষোলো হাজার পাঁচশো থেকে সোজা উপরে কিন্তু তেইশ হাজার পাঁচশোর কাছাকাছি, মানে একটা বড় জাম্প দিয়েছে। এই জাম্পের কারেকশন মানে যেটা নর্মাল সেটা কিন্তু প্রাপ্য। অন্যদিকে যদি ডাউজোন্স দেখেন ছত্রিশ হাজার সাতশো থেকে সেও প্রায় প্রায় পঁয়তাল্লিশ হাজার। এবারে আমাদের মার্কেটের এই ফলে অনুঘটকের কাজ করবে এই ডাউজোন্স এবং নাসডাক। এবং এটা কিন্তু কোনো অন্য কোনো জিনিস না, এটা কিন্তু মেয়ার প্রফিট বুকিং। ডাউজোন্সে যা হবে প্রফিট বুকিং, নাসডাকে যা হবে প্রফিট বুকিং। আমাদের এখানে যা হবে রেজাল্ট খারাপ আসার জন্য মার্কেট নিচে যাবে এবং কতটা নিচে যাবে সেটা কিন্তু ফিউচার will tell, কিন্তু indication is not that much good, এইটুকু আপনাদেরকে বলতে পারি। এবং এই যদি ফলটা পুরো অগাস্ট মাস অবধি চলে তাহলে কিন্তু অবাক হওয়ার মতো তেমন কোনো কিছু নেই। মাঝে যদি কোনোভাবে ফল অ্যারেস্ট হয় দেন গুড লাক। ফ্রেন্ড, শক্তি পাম্পের রেজাল্ট এসছে সো সো। শক্তি পাম্প তার যে রেজাল্ট যেটা দেখিয়েছে, মানে আহামরি কিছু ভালো কিছু দেখায়নি। যেভাবে শেয়ার প্রাইস মুভ করেছে সেই জায়গায় দাঁড়িয়ে শক্তি পাম্পের ছশো বাইশ কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল পাঁচশো আটষট্টি কোটি টাকার সেলস, মার্জিন ছিল চব্বিশ পার্সেন্ট, কমেছে এক পার্সেন্ট, তেইশ পার্সেন্ট। প্রফিট ছিল তিরানব্বই কোটি, বেড়েছে সাতানব্বই কোটি। তাহলে সেলস বাড়াটাকে এখানে মানে রেভিনিউ বৃদ্ধিটাকে এখানে বড় করে দেখানো হচ্ছে। তবে মার্চ কোয়ার্টারের তুলনায় রেভিনিউ কমেছে। মার্চে ছিল ছশো পঁয়ষট্টি কোটি, যেটা কমেছে ছশো বাইশ কোটি। মার্চে ছিল মার্জিন পঁচিশ পার্সেন্ট, কমেছে তেইশ পার্সেন্ট। মার্চে ছিল প্রফিট একশো দশ কোটি, যেটা কমে হয়ে দাঁড়িয়েছে সাতানব্বই কোটি। কিন্তু শেয়ারটার দিকে যদি একবার নজর দিয়ে দিই চার্টে, শক্তি পাম্প যে যে চার্টগুলো দেখা উচিত সেগুলোই কেবলমাত্র দেখাবো। শেয়ারটা দেখুন একটা টাইমে তেরোশোর কাছ থেকে এখন গিয়ে কিন্তু এখানে কনসলিডেট করছে, খুব মানে স্ট্রং আপমুভ দিয়েছে শেয়ারটা। সুতরাং আগামী দিনে যদিও বা তার রেজাল্ট কিন্তু তাকে জাস্টিফাই করে দিয়েছে, কারণ এখন শক্তি পাম্পের যে ইয়েটা পি সেটা কিন্তু মাত্র ছাব্বিশের কাছাকাছি, সেই দিক দিয়ে কিন্তু রেজাল্ট জাস্টিফাই করছে। ইমামি সোসো রেজাল্ট, আহামরি কিছু এমন কিছু রেজাল্ট নেই। ইমামি ইমামির রেজাল্ট যদি দেখা যায় যে কোয়ার্টারলি নশো চার কোটি টাকার সেলস, গত জুনে ছিল নশো ছ কোটি টাকার সেলস, মার্জিন ছিল চব্বিশ পার্সেন্ট, কমেছে তেইশ পার্সেন্ট, প্রফিট ছিল একশো একান্ন কোটি, হয়ে দাঁড়িয়েছে একশো চৌষট্টি কোটি। আবার মার্চ কোয়ার্টারের তুলনায় নশো তেইশ কোটির প্রফিট কমে দাঁড়িয়েছে নশো চার কোটি, আর মার্জিন তেইশ তেইশ, প্রফিট একশো বাষট্টি একশো চৌষট্টি। সুতরাং এমন কোনো কিছু ভালো রেজাল্ট নয়। নেটওয়েব টেকনোলজির ফ্রেন্ডস রেজাল্ট দারুণ হয়েছে। Net web technology Netweb technology কি করে? Leading high end computing solution, ওই ডাটা সেন্টার ফেন্টারের এবং fully integrated design and manufacturing. যাই হোক, কোয়ার্টারলি রেজাল্ট তিনশো এক কোটির সেলস, যেটা গত জুনে ছিল একশো উনপঞ্চাশ কোটি, means clearly June to June double হয়েছে সেলস। প্রফিট ছিল পনেরো কোটি গত জুনে, সেটা কিন্তু ডবল হয়ে হয়েছে থার্টি কোটি। So quarter on quarter double হয়েছে। মার্জিন তেরো পার্সেন্ট ছিল, সেটা পনেরো পার্সেন্ট। মার্চ কোয়ার্টার থেকে যদি দেখা যায় চারশো পনেরো কোটি টাকার সেলস, তিনশো এক কোটি টাকা রেভিনিউ আর চারশো পনেরো রেভিনিউ, রেভিনিউ যথেষ্ট কমেছে। প্রফিটও তেতাল্লিশ কোটি জায়গায় তিরিশ কোটি, অর্থাৎ প্রফিটও কমেছে। নেটওয়ার্ক টেকনোলজির একটু চার্টটা আমরা দেখব। Net web technology Netweb technology company খুব ভালো, কিন্তু অত্যন্ত সাবধানে খেলতে হবে। মোটামুটি শেয়ারটা তার ফিফটি টু উইক হাই থেকে বর্তমানে প্রায় থার্টি পার্সেন্ট নিচে ট্রেড করছে। সুতরাং শেয়ারটাকে নজরে রাখুন, যদি তেমনভাবে লোভনীয় জায়গায় পান তাহলে কিন্তু দেখতে পারেন। ডেলিভারি ফ্রেন্ডস, ডেলিভারি মানে বুঝতেই পারছেন অ্যামাজন ফামাজনের যে সমস্ত সার্ভিস আমরা পাই ডেলিভারির মাধ্যমে, তার রেজাল্ট লজিস্টিক মেজার এবং রেজাল্ট ভালো এসছে। কিভাবে ভালো এসছে?
Delhivery Delhivery limited quarterly on quarter যদি দেখা যায় বাইশশো চুরানব্বই কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল একুশশো বাহাত্তর, মার্জিন ছিল চার পার্সেন্ট, বেড়েছে ছ পার্সেন্ট, প্রফিট ছিল চুয়ান্ন কোটি, বেড়ে দাঁড়িয়েছে একানব্বই কোটি। আবার মার্চ কোয়ার্টারে যদি দেখা যায় একুশশো বিরানব্বই সেল হয়েছে বাইশশো চুরানব্বই, আর তিয়াত্তর কোটি টাকার প্রফিট কিন্তু বেড়ে দাঁড়িয়েছে একানব্বই কোটি। ঠিক আছে, তাহলে ডেলিভারির রেজাল্ট ভালো। এমসিএক্স এর রেজাল্ট এসছে ফ্রেন্ডস, এমসিএক্স এর রেজাল্ট ভালো। এমসিএক্স এর যদি রেজাল্ট দেখা যায়, M C X multi commodity exchange quarter on quarter ভিত্তিতে তিনশো তিয়াত্তর কোটি টাকার এবারে সেলস এসছে, যেটা গত জুনে ছিল দুশো চৌত্রিশ কোটির সেলস। মার্জিন ছিল সাতান্ন পার্সেন্ট, বেড়ে দাঁড়িয়েছে পঁয়ষট্টি পার্সেন্ট। প্রফিট ছিল একশো এগারো কোটি, বেড়ে দাঁড়িয়েছে দুশো তিন কোটি, প্রায় ডবলের কাছাকাছি প্রফিট হয়ে গেছে। আর গত মার্চ কোয়ার্টারের তুলনায় দুশো একানব্বই কোটি টাকার সেলস তিনশো তিরানব্বই কোটিতে হয়েছে, আর পঞ্চান্ন শতাংশ মার্জিন, পঁয়ষট্টি শতাংশ মার্জিন, অর্থাৎ টেন পার্সেন্ট মার্জিনে ডিফারেন্স মিনস প্রফিটে ব্যাপক পরিবর্তন। আমরা শেয়ারটার কিন্তু একটু চার্টটা দেখব। দেখুন, যত বেশি চার্ট দেখবেন তত কিন্তু আপনাদের মধ্যে কনফিডেন্স তৈরি হবে। এমসিএক্স এখন কিন্তু কারেকশন মোডে আছে। এখন ধরুন ন হাজার টাকা অবধি চলে গেছিল শেয়ারটা, এবারে কারেকশন মধ্যে কত দূর যায় সেটা এখন দেখার ব্যাপার। ঠিক আছে, কারেকশন আরও হবে, কারেকশন এত সহজে কিন্তু শেয়ারে ইনভেস্ট মানে এন্ট্রি নেবেন। টিউব ইনভেস্টমেন্ট, টিউব ইনভেস্টমেন্টের রেজাল্ট মানে সো সো, আহামরি কিছু আসেনি। Tube investment of India quarterly result যদি দেখা যায়, পাঁচ হাজার তিনশো ন কোটির সেলস, যেটা গত জুনে ছিল চার হাজার পাঁচশো আটাত্তর কোটির কি হয়েছে সেলস ছিল, সেলস প্রায় বা প্রায় ধরুন সতেরো আঠারো পার্সেন্ট বেড়েছে। প্রফিট জুনে ছিল তিনশো সতেরো কোটি, যেটা কমেছে তিনশো তিন কোটি। আর মার্চ কোয়ার্টারে যদি দেখা যায় সেলস পাঁচ হাজার একশো পঞ্চাশ কোটি, সে জায়গায় সেলস একটু বেড়েছে, প্রফিট কিন্তু একশো আটান্ন কোটির জায়গায় তিনশো তিন কোটি প্রফিট কিন্তু বেড়েছে। টিউব ইনভেস্টমেন্ট শেয়ার খুব রিটার্ন দিয়েছে ইনভেস্টারদের গত তিন চার বছরে, সুতরাং এখন এ হয়ে গেছে মানে পাঁচ বছরে ডবলের শেয়ার, ঠিক আছে। একটা টাইমে শেয়ারটা প্রায় পাঁচ হাজারের কাছাকাছি চলে গেছিলো, বর্তমানে আঠাশশো টাকার কাছাকাছি ট্রেড করছে। আর একটু কারেকশন দেওয়ার পরে কিন্তু ভালো শেয়ার, খুবই ভালো শেয়ার, তখন কিন্তু ভাবনা চিন্তা করা যেতে পারে। সারদা এনার্জি ফ্রেন্ডস, সারদা এনার্জির রেজাল্ট এসছে এবং সারদা এনার্জির রেজাল্ট ভালো এসছে। Sarada energy Sarada energy solar সেক্টরে ষোলোশো তেত্রিশ কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল নশো ছাব্বিশ কোটির, সেলস প্রায় ডবল হয়ে গেছে। প্রফিট একশো আটানব্বই জায়গায় হয়ে গেছে চারশো সাঁইত্রিশ কোটি, খুবই ভালো। আর মার্চ কোয়ার্টারে তার সেলস ছিল বারোশো উনচল্লিশ কোটি, সেটা খুব বেড়ে দাঁড়িয়েছে জুনে ষোলোশো তেত্রিশ কোটি, ঠিক আছে। আর একশো কোটির প্রফিট চারশো সাঁইত্রিশ কোটি, একদম পুরো অ্যাবনর্মাল প্রফিট কিন্তু ইনক্রিজ করেছে। সেটা প্রায় ষোলোর পির কাছাকাছি চলে এসছে। এরপরে যদি মানে অর্ডার বুক তেমন ভালো না থাকে দেন সমস্যা আছে। ফ্রেন্ডস দেখুন, তারিফ নিয়ে এত সমস্যা হওয়ার পরেও অ্যাপেল কিন্তু তার যে রেজাল্ট আইফোন আর কি, সেটা কিন্তু খুব একটা পড়েনি। iPhone maker Apple has posted strong earnings for June quarter, setting new revenue records in over two dozen countries and regions, including India, the U S, Canada, Latin America, Western Europe, Middle East and South Asia. Company reported ten percent year-on-year growth in revenue to U S D ninety-four point zero four billion, with net profit rising nine point two percent to U S D uh, twenty-three point four two billion, both topping Wall Street expectation. অর্থাৎ মার্কেট তার রেজাল্টকে যেভাবে এক্সপেক্ট করেছিল তার তুলনায় কিন্তু অনেক মানে ভালো পারফরমেন্স করছে। অর্থাৎ টারিফ রিলেটেড যে প্রেসার ছিল তাতে কিন্তু খুব বেশি এফেক্ট পড়ে। স্টাইলাম ইন্ডাস্ট্রিজ ফ্রেন্ডস রেজাল্ট এসছে, রেজাল্ট is so so, অর্থাৎ আহামরি কিছু নেই। স্টাইলাম ইন্ডাস্ট্রিজ যদি দেখা যায় কোয়ার্টারলি দুশো তিরাশি কোটি টাকার সেলস, যেটা জুনে ছিল দুশো তেতাল্লিশ কোটি, সেলস প্রায় কুড়ি পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। প্রফিট আঠাশের জায়গায় আঠাশ আছে, মিনস রেভিনিউ পয়েন্টে তেমন কোনো ব্যাপক পরিবর্তন হয়, এ প্রফিট পয়েন্টে তেমন কোনো পরিবর্তন হয়নি। আর মার্চ কোয়ার্টারে যে সেলস ছিল দুশো পঁয়ষট্টি কোটি, সেটার থেকে বেড়েছে, কিন্তু মার্চ কোয়ার্টারে প্রফিট ছিল উনত্রিশ কোটি, তার তুলনায় কমেছে। অর্থাৎ রেজাল্ট মোটামুটি সো সো।
ফ্রেন্ডস, আমাদের মধ্যে থেকে অনেকেই বলছেন যে বিবিএল কেন উপরে যাচ্ছে না, দেন বাজাজ ফাইন্যান্স, এই শেয়ারগুলো নিয়ে একটু চর্চা করার কথা বলেছেন। প্রথম কথা বলি বাজাজ ফাইন্যান্স। ফ্রেন্ডস দেখুন, বাজাজ ফাইন্যান্স অলরেডি একটা মুভ দিয়েছে, অর্থাৎ বাজাজ ফাইন্যান্স চার্টটাকে একটু বিশ্লেষণ করব। ফান্ডামেন্টাল is good, কিন্তু বাজাজ ফাইন্যান্স কিন্তু একটা ওয়ার্নিং দিয়েছে। দেখুন, বাজাজ ফাইন্যান্স কিন্তু আবার কিন্তু এখনো পর্যন্ত আরো সাত আট পার্সেন্ট কি টেন পার্সেন্টের কাছাকাছি কারেকশন দিলেও দিতে পারে, যেহেতু মার্কেট খারাপ হচ্ছে। সাতশো আশি আটশো এই সমস্ত জায়গায় কিন্তু বাজাজ ফাইন্যান্স কারেকশন দিতে পারে। যদি কেউ নতুন এন্ট্রি নিতে চান তাহলে কিন্তু এই সমস্ত জায়গার কথা ভাববেন, ঠিক আছে। তবে এই নয় যে তাহলে এখন বিক্রি করে দিই পরে ধরবো, এগুলো কিন্তু চেষ্টা করতে পারেন, কারণ কি নিজেরা না করলে বুঝতে পারবেন না এর যন্ত্রণাটা কি। অন্যদিকে একটু ওয়েট করতে হবে ফ্রেন্ডস, কারণ কোনো শেয়ারকে এক বছর দু বছর যদি আপনি না টাইম দেন তাহলে সেখান থেকে এক্সপেকটেশন বাড়ানোটা ঠিক হবে না। বরুণ বেভারেজ কনসলিডেশন মোডে আছে, কারণ অলরেডি রিলায়েন্স, তারপরে এইচসিসিবি, এরা কিন্তু মানে ক্যাম্পা কোলা, কোকো কোকো কোলা, তারা কিন্তু বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি বাড়িয়েছে। তো একটু স্লোলি ওপরের দিকে যাবে, মানে আগের মতো সেই ফাস্ট মুভমেন্ট দিতে সময় লাগবে, এইটুকু বলতে পারি। তবে আগামী দু বছরের মধ্যে এই শেয়ার ডবল হয়ে গেলেও আমি অবাক হব না। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের।